আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আমার আলোচনার বিষয় হলো প্রোতেসিওনে স্পেশালে সেটা কনভার্ট করা যাবে কিনা। হ্যাঁ, গত 10ই নভেম্বর কাসাসিওনে অর্থাৎ ইটালিয়ান বাংলা ভাষায় সুপ্রিম কোর্ট একটা সুন্দর একটা রায় দিছে কিভাবে করা যাবে। বর্তমান গভর্নমেন্ট 2023 সালে 10ই মার্চ নম্বর হলো 20 ডিক্রেতো লেজ্জো, আবার সেটা হলো মে মাসের 5 তারিখ ডিক্রেতো লেজ্জো নাম্বার 50 অনুযায়ী বন্ধ করে দিয়েছিল। কারণ আমরা এর আগে দিই শত শত আসছে, আমরা কনভার্ট করে দিছি, ASILO আমরা কনভার্ট করে দিছি, প্রোতেসিওনে স্পেশালও কনভার্ট করেছি যে 23 সালে এই লেজের আগে আসছে, কেউ অটোনোমতে কেউ লাভরও সুপোর্দিনাতিতে কনভার্ট করছে, আমরা অটোমেটিকলি আমরা করে দিছি। কিন্তু এরপরে আমরা কিট পূরণ করে দিয়েছিলাম, কিন্তু ডিসিশন কুস্তরা এসে এখন যে 10ই নভেম্বর 2025-এ যে সান্তেন্সা যে রায় হয়েছে সেই অনুযায়ী ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব কোন কিভাবে কেমনে করতে পারবো। আমি এখন যে আলোচনা করব আসলে প্রোতেসিওনে স্পেশালটা কি। প্রোতেসিওনে স্পেশালটা হলো তোমরা যারা ইটালিতে আসো, রাজনৈতিক আশ্রয় চাচ্ছ, যে দেশে আমার সমস্যা, বিভিন্ন ধরনের অর্থনৈতিক সমস্যা, কালচারাল সমস্যা, ফ্যামিলি সমস্যা এবং পলিটিক্যাল সমস্যা, যাদের পলিটিক্যাল সমস্যা তাদেরকে আইন অনুযায়ী তোমরা যদি প্রুভ করতে পারো যে তোমাদের পলিটিক্যাল সমস্যা, তাহলে তোমাদেরকে দিবে তাহলে ASILO। আর কোন টাইপের সুসিদারিও দিবে, প্রোতেসিওনে স্পেশালে দিবে না প্রোতেসিওনে ইন্টারন্যাশনাল দিবে না ASILO দিবে না তোমার এই কাজী স্পেশালে দিবে, সম্পূর্ণ এটা ডিপেন্ড করে তোমার কমিশনের উপরে। কমিশনকে তুমি যদি প্রমাণ করতে পারো যে তোমার রাজনীতি সমস্যা, পলিটিক্যাল সমস্যা, তাহলে তোমাকে ASILO দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি কালচারাল ফর ফ্যামিলি বা তোমার অর্থনৈতিক সমস্যা যে দেখাইতে পারো যে বড় অর্থনৈতিক সমস্যা, অনেক কষ্টে তুমি ইটালিতে আসছো, তাহলে তোমার হয়তো যদি বিশ্বাস করে যে কমিশন, যে ম্যাজিস্ট্রেট ট্রাইব্যুনাল অথবা তোমার ট্রাইব্যুনালে, কমিশনের পর আছে ট্রাইব্যুনালে অথবা সর্বোচ্চ হলো সুপ্রিম কোর্টে, এর মধ্যে যদি তুমি অ্যাকসেপ্টেশন হয়, ডিসিশন সম্পূর্ণ ট্রাইব্যুনালের উপর। প্রোতেসিওনে স্পেশালও দিতে পারে, তোমার কেস অনুযায়ী তোমার সুসিদারিও দিতে পারে, অথবা তোমার প্রোতেসিওনে স্পেশালে দিতে পারে, অথবা তোমার কাজী স্পেশালে দিতে পারে। তাহলে সেটা এখন কিভাবে তোমরা কনভার্ট, কারণ এই আইনের যে দ্বারা 23 সালের আগে আমরা এটা নর্মালি সুন্দরভাবে করে দিছি, ট্রান্সলেশন বা ট্রান্সফার করে দিছি, লাভোরো সুপোর্দিনাতো কিট পূরণ করে দিছি, কাগজ দিয়ে দিছি, কন্ট্রাক্ট অটোমেটিকলি হয়ে গেছে। তোমরা খেয়াল রাখবা আমরা কি বলি বা আমি কি বলি, আইন অনুযায়ী প্রত্যেকটা জিনিস যেই সেন্টেন্সা 10ই নভেম্বর সেটা আমরা তোমাদেরকে বুঝে দিব কিভাবে কিভাবে ট্রান্সফার করতে পারবা। সবাই শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।